ও দর্শক, একটা ইলিশ মাছের দেখা গেছে, তাজা ইলিশ মাছ, একে তরতাজা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বর্তমানে আছি বরগুনা জেলার বরিশাল বরগুনা জেলার পায়রা নদীতে। পায়রা নদীর একে মাঝামাঝিতে আছি এই নৌকার উপরে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা দেখতে আসছি, এই যে ভাইদের সঙ্গে এই একেবারে নদীর মাঝখানে এই যে নৌকায় করে মাছ ধরা দেখতে আসছি। যে মাছ জাল ফেলাইছে খুব সকালে, এই জাল এখন দেখতে পাচ্ছেন, এই জাল এখন উঠাইতেছে। তো পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এত পরিমাণ নৌকা মানে ঢেউ, আর এত পরিমাণ মানে উত্তাল পাতাল ঢেউ হইতেছে, মানে নৌকাতে মানে থাকা মুশকিল। মানে যেহেতু আমরা নতুন, আমরা মানে নৌকায় চড়ে আমাদের মানে অভ্যস্ত না আমরা, এই জন্য মানে খুব ভয় ভয় লাগতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে ভাইরা এই জাল উঠাচ্ছে। তো এই পুরো ভিডিও না টেনে দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন, দেখবো কি মাছ উঠে। বিশাল বড় এই নদীটা কিন্তু, আর একটা কথা না বললে না, সাড়ে তিন কিলো তিন কিলো কিন্তু চওড়া এই নদীটা, মানে ভাঙতে ভাঙতে মানে ঠেকে গেছে, সাড়ে তিন কিলো চওড়া। আজকে প্রায় বেশি সময় ধরে এই নৌকাতে মাছ ধরা দেখব, সবকিছু ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই দেখবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন মানে এত পরিমাণ ভয় লাগতেছে, মানে নৌকাতে থাকতে পারতেছি না, মানে ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে। এই যে দেখেন কি পরিমাণ ঢেউ, কি পরিমাণ ঢেউ হচ্ছে, মানে খুব ভয় লাগতেছে। এই বর্তমানে যেখানে আছি এখানে কিন্তু প্রায় পঞ্চাশ হাতের মতো গভীর, মানে পঞ্চাশ হাতের আনুমানিক পঞ্চাশ হাতের মতো গভীর এখানে। তাহলে বুঝতেই পারতেছেন মানে আমাদের তো এই নৌকার উপরে থাক অভ্যস্ত না আমরা, তাহলে কতটা ভয় লাগে। যদিও বা সাঁতার জানি, তারপরে কিন্তু এই সাড়ে তিন কিলো চওড়া এই নদীতে, হ্যাঁ এখানে যদি মানে পড়ে গেলে মানে কিভাবে আমরা কিন্তু আমাদের মানে যাওয়া পসিবল না। যারা এই সবসময় নৌকায় থাকে অভ্যস্ত মাছ ধরে, তারা কিন্তু তাদের কিন্তু ভয় নাই, কিন্তু আমরা আমাদের কিন্তু অনেক ভয়। কারণ আমরা দেখা যাচ্ছে যে এই মানে নৌকাতে থাকে বা এই নদীতে অভ্যস্ত না। তো এই যে দেখতে পাচ্ছেন এর জালটা উঠাচ্ছে, তো কি মাছ ওঠে নদীতে নানান রকমের। আর আরেকটা বিষয় যে এই নানান রকমের কিন্তু মাছ কিন্তু নদীতে কিন্তু ওঠে। মানে যে মাছ আমরা আসলে আমরা উত্তরাঞ্চলের মানুষ, আমরা ওই মাছ অনেক নামই বলতে পারবো না। এই নদীতে যে মাছ পাওয়া যায় ওই মাছের নামে আমরা বলতে পারবো না। এমনকি দেখা যায় যে কোনোদিন দেখিও নি, সেই মাছ আমরা মানে দেখবো। মানে সব ধরনের মাছ না দেখা অনেক ধরনের মাছ, অনেক মানে স্বাদের মাছ। তো আপনারা দেখতে থাকুন। ও দর্শক, একটা ইলিশ মাছের দেখা গেছে, তাজা ইলিশ মাছ, একে তরতাজা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, অপেক্ষায় থাকেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে তরতাজা ইলিশ মাছ, মানে এখনো নড়তেছে, জীবিত এখনো আছে। এই যে দেখতে পাচ্ছেন তরতাজা ইলিশ মাছ, এই দুইটা মাছ আনুমানিক এক কেজির উপরে, প্রায় দেড় কেজির মতো দুইটা মাছ। তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মানে এই যে নদীর একে মাঝখান থেকে আসলাম, এটা খাল, এই মানে এখানে এসে নৌকা দাঁড় করাইছে। তো এই এক টান দিয়ে এই দুইটা মাছ পাইছে। তো একে মাঝখানে, নদীর মাঝখানে চলে গেছিলাম। তো অনেক ভালো লাগতেছে। এই যে মানে নিজে নিজে এর আগে কোনোদিন কোনোদিন দেখিনি যে এই জালের নিজে মানে ইয়া বাস্তবে এরকম জাল থেকে মাছ ধরা, এই প্রথম দেখলাম। আসলে এর অনুভূতিটা ছিল অন্যরকম, যে নিজে চোখে দেখলাম জাল ফেলায়ে এই ইলিশ মাছ ধরলো। তো খুব ভালো লাগতেছে। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে জাল ফেলায় এই মাছটা ধরলো, ইলিশ মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।